আজ আপনাদের সাথে আমার 10K জার্নিটা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? এই 10K জার্নিতে মানুষের অনেক কটূক্তি কথা শুনেছি, তবুও হাল আমি ছাড়িনি। আলহামদুলিল্লাহ, এখন আমরা 10,000-এর একটি পরিবার। এত ছোট একটা মেয়ে হয়ে এই পর্যন্ত আসাটা আমার জন্য এতটাও সহজ ছিল না। এখানে আসতে আমার মানুষের অনেক কথা হজম করতে হয়েছে।
পরিবারের কথা, আত্মীয় স্বজন, চারপাশের পাড়া প্রতিবেশীদের কথা,
মাঝে মাঝে কিছু মানুষের কথা কলিজায়ও লাগছে। অনেক কটূক্তি কথাও শুনেছি আমি।
এত
তো ছোট আমি, তার মাঝে আবার মেয়ে মানুষ হয়ে কেন ব্লগিং করব, কেনই বা টাকা ইনকাম করব।
আর যাই
যাই হোক, ছোট মুখে অনেক বড় বড় কথা বলে ফেললাম, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের ঋণ কখনোই শোধ করতে পারবো না। এত অল্প সময় এত এত সাপোর্ট পাবো কখনোই ভাবি নাই। আমি সব সময় আপনাদের কাছে কৃতজ্ঞ। এত এত ভালোবাসা দিয়েছেন, এত এত সাপোর্ট করেছেন। এই মানুষগুলো আমাকে সব সময় সাপোর্ট করছে, সব সময় পাশে থাকছে। এদেরকে ধন্যবাদ দিলেও কম হয়ে যাবে। আমি ছোট থেকে কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো, এই স্বপ্নটা আমার ছোট থেকেই ছিল। আর আপনারা পাশে না থাকলে আমার এই স্বপ্নটা কখনোই পূরণ হতো না।
আমাকে
আমাকে এত এত সাপোর্ট করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।